বোন কোথায়?
ওইদিকে, ওই রুমে।
কি রে, তোকে এতবার ডাকছে।
ওই দেখ পাখা চলছে, আমি শুনতেই পাচ্ছি না। বোমলা বল, আমরা শুনতে পেয়েছি।
ও এসছে, তোকে ডাকছি নিচে থেকে, কখন থেকে, তুই এলি না। এনে
কি রে
দেখ।
বাবা, পটল কিনে এনেছিস?
হ্যাঁ, তুই সবসময় জিজ্ঞেস করিস রোববার দিন কি খাবো কি খাবো, তো তাই আমি আজকে নিয়ে চলে আসলাম। এটা দিয়ে
পটল দিয়ে পটল দিয়ে কি রান্না করবি বাবা?
পুর ভরা পটলের কিছু রান্না কর।
পুরভরা পটলের জন্য চিংড়ি লাগবে, চিংড়ি এনেছিস?
না না না, আমি তো মাছ খাই না, মাছের বাজারে কি করে যাবো? তুই নিরামিষ পটল যেটা হয়, নিরামিষ পটলের পুর ভরা সেটা আন, তাহলে বাবুও খেতে পারবে।
ধ্বংস করে দেবো সবাইকে।
এখন নিরামিষ, ঠিক আছে? তুই ছানা বা পনির এইসব দিয়ে কিছু একটা যেটা।
ছানা বা পনির।
আরে সব এনেছি, এই জন্য তো তোকে নিচে ডাকছিলাম। নিচে কত জিনিস পড়ে আছে দেখ, কত জিনিস এনে দিয়েছি তোর রান্নার জন্য।
এই আমরা শুনতে পেয়েছি বল, আমরা এখানে বসে আছি, শুনতে পেয়েছি।
নেই, ঠিক আছে।
ওই তো ওই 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 মানে পটলের ভেতরে কি দিয়ে দিয়ে দেওয়া হবে?
এই রে, আরে
হ্যাঁ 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 হ্যাঁ,
ছানা দিয়ে।
বাবা ধরেছে। এই জিনিসটাকে দারুণ দারুণ একবার দিয়ে দেবে।
ছানা পনির পুর যেটা মনে হবে, অন্য কিছু ছানা নিয়ে এসেছি, পনিরও আছে, যেটা মনে হবে সেটা দিয়ে।
ঠিক আছে, তুই যা বলবি যোগ্য।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে, কালকে তাহলে রোববার, তাহলে এই রান্নাটাই হবে।
চল, টাটা।
এখন অফিস থেকে এলি?
হ্যাঁ হ্যাঁ, অফিস থেকে এই তো দেখ, হ্যাঁ ঘেমে একদম একসা হয়ে গেছি।
যেহেতু দিদি খাবে বলেছে নিরামিষ পটলের দোরমা, তাই জন্যে আমি আমার রান্নাঘরে জামাইবাবুকে টেনে এনে বসিয়ে দিয়েছি পটলগুলো ছাড়িয়ে দেওয়ার জন্যে। তো পটলগুলো কিভাবে ছাড়ানো হচ্ছে তোমরা ভালো করে দেখে নাও, তোমাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখো, চামচের পেছন দিক থেকে ভেতরের শাঁসটা পুরোটা বার করে নিতে হবে, আর এই শাঁসটা কিন্তু কাজে লাগবে, এটা ফেলে দেবে না একদম। আর চামচের পেছন দিক থেকে করলে এটা খুব সহজেই বেরিয়ে আসে। যেহেতু এখন আমার বাবা নিরামিষ খাচ্ছে, তাই জন্যে আমরা সেই কথাটা মাথায় রেখে নিরামিষ পটলের দোরমাটাই বানিয়েছিলাম। এটা চিংড়ি দিয়েও করা যেতে পারে, যদি তোমরা আমিষ খাও তাহলে চিংড়ি দিয়ে করে নেবে, প্রসেস সেমই থাকবে। দেখো খুব সুন্দরভাবে ভেতরের শাঁসটা বার করে নেওয়া হয়েছে। এইভাবে আমি সমস্ত পটলগুলোকেই এইভাবে বার করে নেব। আমি এখানে আটখানা পটল ইউজ করেছি, আর পটলগুলো কিন্তু অবশ্যই বড় বড় দেখে নিতে হবে, যার ভেতরে শাঁসটা অনেকটাই থাকে।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দিয়েছি আর এর মধ্যেই আমি নুন আর হলুদ একেবারে দিয়ে দিয়েছি। এখন পটলটা আমি হালকাভাবে একটু ভেজে নেব আগে, বেশি কড়া করে ভাজতে হবে না, হালকাভাবে গায়ে কালার ধরলেই হবে। এই রান্নাটা করতে আমাকে অনেকজনই হেল্প করেছে, আমার দিদি, আমার জামাইবাবু, আমার ভাই, আমার মা, কারণ একার পক্ষে এই রান্নাটা করা একটু কঠিন আছে। পটলটা আমি এখানে ফিফটি পারসেন্ট মতন তেলের মধ্যে কুক করে নিয়েছিলাম, আর বাকি ফিফটি পারসেন্ট আমি যখন কারিটা বানিয়েছিলাম সেইখানে আমি করে নিয়েছি। আর গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই রাখতে হবে। সমস্ত পটলগুলো দেখো আমি সুন্দরভাবে ভাজা করে নিয়েছি, ঠিক এতটাই ভাজা করে নিতে হবে। অন্যদিকে দেখো পটলের ভেতর থেকে যে দানাগুলো আমি বার করেছি সেইটা আমি পুরোটাই আগে মিক্সারে পেস্ট করে নেব। আর এটা কিন্তু জল দিয়ে পেস্ট করতে হবে না, নর্মাল দিলেই এ এত সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। তো আমি পেস্ট করে নিয়েছি। আমি প্রথমেই পুরটা বানিয়ে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দিয়েছি আর পটলের ভেতরের দানাগুলো যেটা বেটে রেখেছিলাম সেইটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ভালো করে এটা একটু নাড়াচাড়া করে এটা যে এক্সট্রা জল যেটা রয়েছে ওটা ভালো করে একটু শুকিয়ে নেব। দেখো জলটা শুকিয়ে গেছে আর তেলটা ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, এর সাথেই আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সাথেই একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চামচ করে ইউজ করেছি। আর সাথেই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে আটটা পটল বানিয়েছি, তো সেই হিসাবে তোমাদের কোয়ান্টিটি বলে দিচ্ছি। আর যেহেতু এটা নিরামিষ, এর মধ্যে কিন্তু ঝাল হবে না, এগুলো বেসিক্যালি ঝাল খুব একটা হয় না। আর এই সময় খুন্তিটা নেড়ে দিচ্ছিল আমার ভাই। আমি প্রথমেই বলেছি এই রান্নাটা করতে আমাকে সবাই মোটামুটি খুব হেল্প করেছিল। এর আগে আমি এটা চিংড়ি দিয়ে বানিয়েছিলাম, এই প্রথমবার আমি এটা নিরামিষ ছানা দিয়ে বানাচ্ছি। মশলাটা দেখো সুন্দরভাবে কষানো হচ্ছে, দেখো তেলটা আস্তে আস্তে ওপরে ভেসে উঠছে। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখো সমস্ত তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দুশো গ্রাম ছানা দিয়ে দিচ্ছি। তোমরা ছানা বা পনির যে কোনো জিনিস ইউজ করতে পারো। যেহেতু আমি আটখানা পটল রান্না করছি তাই দুশো গ্রাম ছানা দিয়েছি। আর এই দুশো গ্রামটা যদি না দাও তাহলে কিন্তু আটটা পটলে তুমি পুর ভরতে পারবে না। একদম আমার পারফেক্ট টাইয়ে টাইয়ে হয়েছে আটটা পটলের জন্যে, আর একটু এক্সট্রা পুর বাঁচেনি।
তাই জন্যে বলছি তোমরা যদি এরকম কোয়ান্টিটিতে বানাও তাহলে অবশ্যই দুশো গ্রাম ছানা তোমরা দেবেই দেবে। ছানাটা আমি ভালোভাবে একদম মিশিয়ে দেব যাতে খুব সুন্দরভাবে জিনিসটা মিশে যায়। আর দেখো সুন্দরভাবে মিশে গেছে। এখন নামানোর আগে আমি একটু কাজু বাদাম টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম যাতে মুখে পড়লে একটু টেস্টটা ভালো লাগে। আর সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ। আর তোমরা চাইলে কিশমিশও দিতে পারো। কিশমিশ যেহেতু আমার পছন্দ হয় না তাই জন্যে আমি কিশমিশটা অ্যাভয়েড করেছি। পুরটা একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর পুরটা অবশ্যই একটু টেস্ট করে দেখো যে নুন মিষ্টিটা ঠিকঠাক আছে কি না, কারণ এটাতে যদি নুন কম পড়ে যায় তখন কিন্তু সব রান্নাটাই একদম বেকার হয়ে যাবে, টেস্ট একদম পাবে না। পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঠান্ডা করতে রেখে দেব। পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন পটলের মধ্যে আমার মা পুরগুলোকে ভরে দিচ্ছে। তোমাদের তো আমি আগেই বলেছি যে এই রান্নাটা করতে আমাকে সবাই হেল্প করেছে। আর যেইটুকুনি পুর হয়েছে একদম আটটা পটলের জন্যে পারফেক্ট, না বেশি এক্সট্রা হয়েছে না কম পড়েছিল। এইভাবে সমস্ত পটলের মধ্যে পুরটা ভরে নিতে হবে। অন্যদিকে দেখো আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি কারিটা বানিয়ে নেওয়ার জন্যে। ওর মধ্যে আমি সাদা তেল দিয়েছি, সাথেই আমি গোটা জিরে দিয়েছি আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, আর সাথে কয়েকটা গোলমরিচ দিয়েছি। এখন প্রথমেই আমি একটা টমেটো কুচি করে এটা দিয়ে দিয়েছি, সাথেই আমি একটু আদা বাটা দিয়ে দেব যেহেতু নিরামিষ। সাথেই কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাথেই একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এর সাথেই একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাথেই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু রঙের জন্যে। ভালো করে আমি এটা কষিয়ে নেব। এর সাথেই একটু চিনি দিয়ে দিচ্ছি, সাথেই পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, সমস্ত তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কাজু বাদাম, চারমগজ আর টক দইয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা পুরোটা দিয়ে দিলাম।
সাথেই একটু মিক্সারের বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। কাল জীবনে প্রথমবার আমি ছানা দিয়ে নিরামিষ পটলের দোরমার এই রেসিপিটা বানিয়েছিলাম, আর আমি ভাবতে পারিনি এটা এত সুন্দর খেতে হয় আর এত অসাধারণ একটা টেস্ট হবে, যেটা কাল যারা যারা খেয়েছো তারা সবাই এত প্রশংসা করেছো, সেটা আমার কাছে অনেক বড় পাওনা। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্যে। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে আর সমস্ত তেলটা ছেড়ে দিয়েছে আর তেলটা ওপরে ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখন আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। আর মুখটা দেখো আমি অপোজিট দিকে রেখেছি, আর ভয়ের কোনো কারণ নেই, পুর একদম বেরিয়ে যাবে না, পুর যেমন আছে তেমনই থাকবে। তো সমস্ত পটলগুলো আমি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা রেখে দেব। দশ থেকে বারো মিনিট বাদে ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে এক্সট্রা যে ঝোলটা তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে পুরোটাই টেনে যাবে। তো রেডি হয়ে গেল আজকের আমাদের নিরামিষ পটলের দোরমা। কেমন লাগলো তোমাদের আজকের আমার এই নিরামিষ পটলের দোরমা? অবশ্যই সেটা লাইক কমেন্ট করে আমাকে জানাবে এবং অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও বন্ধুরা। চলো তাহলে বন্ধুরা আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও বন্ধুরা। চলো টাটা।